আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। আসলে বেশ কিছুদিন ধরে একটা ভিন্ন ধরনের ভিডিও করার জন্য চেষ্টা করছিলাম, তো যাই হোক আপনাদের রিকোয়েস্টে আজকে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আমাদের চিরচেনা এবং একরকম জাতীয় সিস্টেমই বলা চলে। তো যাই হোক, আজকে আপনাদের জন্য আরেকটা কম্পারিজন নিয়ে আসলাম Sony M H C V X triple seven এবং Panasonic S A V K eight hundred, Panasonic S A V K eight hundred, Panasonic S A V K eight hundred. মূলত আমাকে এত রিকোয়েস্ট এসেছে যে বলার বাইরে, আমার হোয়াটসঅ্যাপে মনে হয় এখন পর্যন্ত কয়েকশো এস এম এস এসে পড়েছে, শাহিন ভাই panasonic এর সাথে sony র একটা কম্পারিজন করেন। আসলে ভাইজান, কম্পারিজন একটা করার জন্য আপনারা জানেন দুইটা প্রোডাক্ট বিচার বিশ্লেষণ করে বাছাই করে তারপরে কম্পারিজন করা লাগে। এখন মনে করেন আমি panasonic S A V K eight হান্ড্রেডের সাথে ভিএক্স ট্রিপল ফাইভ এইটার কি কম্পারিজন করতে পারি? না ভাই, পারি না। কম্পারিজন করতে হবে এইটার মতো দেখতে, এর কাছাকাছি যেটা ভালো এর সাথে বিট করতে পারবে সেটা দিয়ে। এখন শুধু শুধু কম্পারিজন করে আপনাদের এবং সময় নষ্ট করার কোনো মানে নেই। আমি সেটা কম্পারিজন করব যেটা একটা আরেকটার সাথে লড়াই করার মতো শক্তি রাখে। তো যাই হোক, চলুন সবার আগে বাড়তি কথা না বলে সবার আগে আমরা শুরু করব Sony M H C V X triple seven, Sony M H C V X triple seven এই প্রোডাক্টটি নিয়ে। Sony M H C V X triple সেভেনের বিষয়ে আমি বহুবার আপনাদের সাথে কথা বলেছি এবং বহু এটা নিয়ে আলাপ আলোচনা করেছি। যাই হোক, আজকে আরও একবার করছি, যেহেতু আমরা একটা কম্পারিজন ভিডিও করছি এবং কম্পারিজনের মধ্যে আছি। যাই হোক, আজকে আরও একটি ভিডিও নিয়ে আসব। সবার আগে কথা বলবো Sony M H C V X triple seven এই মডেলের ডিটেলস নিয়ে। এই মডেলটা কতটা ক্ষমতাশীল মডেল এবং এটার বিশেষত্ব কি কি, কোম্পানি এই প্রোডাক্টটার মধ্যে কি বিশেষ কিছু দিয়েছে এবং এই প্রোডাক্টটা আমরা যারা ইউজ করতে চাই বা কিনতে চাই কেন কিনতে চাই, চলুন এইটার বিষয়ে আগে জানি। ভিএক্স ট্রিপল সেভেনের একটা কমন জিনিস, এটা sony র একটা বেজ লাভার যারা আছে তারা খুব পছন্দ করে। আর এর ডিটেলসটা আমি বলছি। Sony M H C V X triple seven প্রোডাক্টটি চার হাজার চারশো ওয়াট পিএমপিও এবং দুইশো ওয়াট পার চ্যানেল, দুইশো দুইশো চারশো ওয়াট আরএমএস। আচ্ছা, দুইশো দুইশো চারশো ওয়াট আরএমএস মানে অনেক অনেক উচ্চ পাওয়ার পাওয়ারফুল একটি সিস্টেম, যেটা sony তে আমরা আশা করি। দুইশো দুইশো চারশো ওয়াট মানে বিশাল কিছু sony র জন্য। আচ্ছা, এই সিস্টেমটির বিশেষত্ব কি? অনেকেই আমাকে বলে যে শাহিন ভাই ভিএক্স ট্রিপল সেভেন বেজের জন্য অনেক অনেক ভালো, টু মাচ হেভি। চার হাজার চারশো ওয়াট পিএমপিও এই সিস্টেমটির আজকে কম্পারিজন হবে সাত হাজার ওয়াট পিএমপিওর একটি সিস্টেমের সাথে। সাত হাজার ওয়াট এখানে ভাবতেই যেন কেমন একটা লাগছে। অনেকে বলতে পারেন ভাই কি ফাইজলামি শুরু করছেন, একটা চার হাজার চারশো ওয়াটের মালের সাথে একটা সাত হাজার ওয়াটের মালের কম্পারিজন কিভাবে হয়? হ্যাঁ হয়, এবং হয় বলেই আমি কম্পারিজন নিয়ে আসছি। আমি শুধু শুধু কোনো কম্পারিজন নিয়ে আসি না। আর আপনারা জানেন আমার কম্পারিজনগুলি সবসময় মানে আপনাদের রিকোয়েস্টই হয়, যারা জানতে চান শুধুমাত্র তাদের জন্যই কম্পারিজনটা। শাহিন ভাই আমরা কম্পারিজন চাই, আমরা একটা মালের ডিটেলসের ব্যাপারে জানতে চাই। আচ্ছা, সবার আগে আমরা কথা বলবো ভিএক্স ট্রিপল সেভেনের ডিটেলস, এর সাউন্ড কোয়ালিটিটা কেমন। এই সিস্টেমটি মূলত Dolby digital supported. Dolby digital সাউন্ডগুলি কেমন হয় আপনারা জানেন, এটা ডলবি ডিজিটাল সাপোর্টেড এবং এই সিস্টেমটিতে বেস ট্রিবেল খুবই খুবই ভালো। যদি আমরা কথা বলি সিস্টেমটির ফ্রন্ট স্পিকারগুলির দিকে, এগুলি মোটামুটি খুব বড় একটি সিস্টেম স্পিকারের ইউনিট, আর এই স্পিকারগুলি খুব ভালো পাওয়ারফুল বেস দিতে সক্ষম। এবং অনেকে আমাকে প্রশ্ন করেন শাহিন ভাই এই ফ্রন্ট স্পিকারগুলি কাজ কি? আচ্ছা, এটা মূলত একটা সারাউন্ড স্পিকার, এটা দিয়ে বেজের কাজ করানো যায়, সারাউন্ডের কাজ করানো যায় এবং ভোকালের কাজ করানো যায়। এটাতে তিনটা প্রোগ্রাম আছে, আর এই তিনটা প্রোগ্রামের জন্য সেখানে এখানে একটা বাটন আছে। এটা আপনি যখন এই বাটনটা লিঙ্ক অপশনে রাখবেন তখন এটা ভালো আউটপুট দিবে, মানে বেস ভোকাল সব দিবে। সবসময় মনে রাখবেন লিঙ্ক অপশনে রাখলে এটা সাউন্ড কোয়ালিটিটা ভালো পাবেন। তার মানে যদি আমি এক কথাই বলি, এই যে চারটা স্পিকার দেখতে পাচ্ছেন, এই চারটা স্পিকার একাধারে একটা সুন্দর সাউন্ড প্রডিউস করবে এবং যেহেতু চার হাজার চারশো ওয়াটের প্রোডাক্ট, সেহেতু আমরা চাইবো প্রত্যেকটা স্পিকার যেন বেজের কাজ করে। আর সেই ক্ষেত্রে আপনাদের জন্য পরামর্শ এটা আপনার লিঙ্ক অপশনে রেখে বাজানোর জন্য। তো যাই হোক, যার মন চায় সে সারাউন্ডিংয়ে দিয়েও বাজাতে পারবে, যখন মুভি দেখবেন তখন ওই অপশনটা দিয়েও চালাতে পারেন, বাট আমি বলবো মুভি বা আদারওয়াইজ সব কিছুতেই সেটা কাজ করবে ভালো। তো মূল প্রসঙ্গে আসি, এটা হলো এই সিস্টেমটি দিয়ে যদি আপনারা গান প্লে করেন এর বেস ট্রিবেল আলহামদুলিল্লাহ আপনাদের হতাশ করবে না। বাট এই সিস্টেমগুলিতে ডাইনামিক রেঞ্জ, মানে ডাইনামিক যে একটা বেস দেয়, বেসের গম্ভীরতা আলহামদুলিল্লাহ অনেকটাই বেশি। অনেকে বলতে পারেন শাহিন ভাই এটা ট্রিবেল কি কম নাকি? না, এই সিস্টেমটিতে ট্রিবেলের জন্য চারটা ইউনিট ব্যবহার করা হয়েছে। দেখেন এক দুই তিন চার, মানে সম্পূর্ণ সিস্টেমটিতে চারটা ট্রিবেলের ইউনিট ব্যবহার করা হয়েছে, যার কারণে ট্রিবেলটাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, বেটার হয়। তো যাই হোক, আমরা মূল প্রসঙ্গে আসবো। এই সিস্টেমটি থেকে বেজ এবং ট্রিবল দুইটাই ভালো, তবে এর বেজের গম্ভীরতাটা বেশি, এর ওয়াট হিসেবে এর বেজের গম্ভীরতাটা বেশি, আর ট্রিবেল সেই তুলনায় যদি আপনি অন্যান্য সিস্টেমের সাথে কম্পেয়ার করেন তাহলে সেই সিস্টেমের অনুসারে ট্রিবেলটা একটু তুলনামূলক কম পাবেন, কিন্তু এটা আপনাদের হতাশ করবে না। বাট এটার বেস ক্যাটাগরিটা আমার কাছে বিশেষ করে বেশি ভালো লেগেছে এবং আমি সেই ইনফরমেশনগুলি আপনাদের দিয়েই যেগুলি আপনাদের অবশ্যই কাজে লাগবে বা আপনারা জানতে চান। ভিএক্স এই সিরিজগুলি V X triple seven, ভিএক্স ট্রিপল ফাইভ এবং ভিএক্স ট্রিপল এইট, এই সিস্টেমগুলি, ভিএক্স ট্রিপল থ্রি, এই সিস্টেমগুলি বেজের জন্য খুব বিখ্যাত। তবে এর মানে এই নয় যে এগুলি ট্রিবেল দিতে সক্ষম না। ধরেন আপনি যদি কম্প্যারিজন করেন এই ধরনের জাপানি সিস্টেমগুলির সাথে, তাহলে এইটার তুলনায় এইটা ট্রিবেল একটু কম দিবে, বাট এই সিস্টেমটি যেহেতু ওইগুলির থেকে অনেক বড় এবং লেটেস্ট, এইটাতে ট্রিবেলের সিস্টেম ভালো, ওইটা থেকে একটু কম, কিন্তু এটার বেজের গম্ভীরতা আবার তার থেকে অনেক ভালো। তো এই জন্য একটা কোম্পানি যখন একটা জিনিস তৈরি করে তারা অনেক কিছু বিচার বিশ্লেষণ করে করে। তো চলুন আমরা এই সিস্টেমটিতে এর ফাইনাল রেজাল্ট হলো, এর মোট কথা বেজ এই সিস্টেমটির জন্য অনেক অনেক ভালো। এই সিস্টেমে চার হাজার চারশো ওয়াট হিসাবে এটা যে বেজ দিবে সেটা অনেক ভালো দিবে, আপনাদের মন মুগ্ধকর বেজ দিবে একটা। আর এই সিস্টেমটিতে গ্রোপ বি গ্রোপের অপশন আছে, যে কারণে আপনাদের ইচ্ছা মতো বেজ ম্যানেজমেন্টটা নির্বাচন করতে পারবেন, ইচ্ছা মতো বেজ ম্যানেজমেন্টটা নির্বাচন করতে পারবেন। এবং যদি চান এটা একদম একটা ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডে শুনতে, সেটাও পারবেন গ্রোপ বি গ্রোপ অফ করে। এই সিস্টেমগুলি চালানোর জন্য একটা পরবর্তীতে আমি ভিডিও করব ইনশাল্লাহ। আজকে আপাতত শুধু কম্প্যারিজন ভিডিওটি করি। এর আগে আমি কম্প্যারিজন করেছিলাম panasonic S A V K eight হান্ড্রেডের সাথে Panasonic S A V K ninety D. Ninety D একটা সিস্টেম সেল হয়ে গেছে, আরেকটা এখানে আছে। তো যাই হোক, এইট হান্ড্রেডের সাথে নব্বই ডি। আমাকে অনেকে প্রশ্ন করেছেন শাহিন ভাই নব্বই ডি কি খুব বেশি পাওয়ারফুল, নব্বই ডি কি খুব বেশি বিল্ডিং কাঁপিয়ে দেয় এইট হান্ড্রেড থেকে? না ভাই, দুইটা R M S watt same, but নব্বই ডিটা একটু বেজ ম্যানেজমেন্টটা ভালো। ঠিক আমি যেটা কথা বলেছিলাম প্যান sony র ভিএক্স ট্রিপল সেভেন সিরিজটা, এটা একটু বেজ ম্যানেজমেন্ট ভালো, বাট এর মানে এই না যে ও চার হাজার চারশো ওয়াটের সিস্টেম ও দশ হাজার ওয়াটের সাথে বিট করে ফেলবে, তা না। আচ্ছা যাই হোক, চার হাজার চারশো ওয়াট হিসেবে এর বেজ ম্যানেজমেন্ট অতুলনীয়, যেটা একটা বিল্ডিং কাঁপাতে সক্ষম। আচ্ছা, এখন আমাদের পরবর্তী কম্পারিজনে আসি Panasonic S A V K eight hundred, যেটা আমাদের চিরচেনা এবং অনেক কাস্টমার বলেছে তাদের অনেক দিনের আগ্রহ এই প্রোডাক্টগুলি নিতে, কারণ এই প্রোডাক্টগুলি আমাদের কাছে সচরাচর থাকে না, আর আসলেও সেল হয়ে যায় খুবই দ্রুত। তো চলুন সবার আগে কথা বলি Panasonic S A V K eight hundred নিয়ে। Panasonic S A V K eight hundred একটা ব্ল্যাক এডিশনের মাল, আর এটা সিক্স চ্যানেলের মাল। সিক্স চ্যানেল বলতে প্রত্যেকটা সিস্টেমের সাথে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সারাউন্ড, এখানে মোট দুইটা সিস্টেম আছে। ধরেন এই চারটা স্পিকার এবং এটার সাথে এরকম দুইটা সারাউন্ড হবে। হ্যাঁ, এখানে দুইটা দুইটা চারটা আছে, বাট এখানে দুইটা সারাউন্ড হবে। আচ্ছা, এই সিস্টেমটির বিষয় যদি জানতে চাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন সাত হাজার ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস, সাত হাজার ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস এই সিস্টেমটিতে।
panasonic SAVK eight হান্ড্রেডের কথা যদি বলি, এর বিশেষত্বগুলি আপনাদের সামনে তুলে ধরি, তাহলে এখানে বলা যাবে এই সিস্টেমটি কিভাবে কোম্পানিটি তৈরি করেছে। চলুন আমরা একটু বুঝে নেই। এই সিস্টেমটিতে এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্পিকার, যেখানে নিচে লেখা আছে টুইন সাবউফার সিস্টেম। আচ্ছা, এর মানে এই দুইটা স্পিকারের কাজ শুধু বেস প্রডিউস করা, শুধুমাত্র বেস। এখানে ডুয়েল চ্যানেলের স্পিকার আছে, দেখতে পাচ্ছেন, এই একটা স্পিকার এবং এই একটা স্পিকার। এই দুইটা স্পিকারের কাজ শুধুমাত্র বেস প্রডিউস করবে। এবং আরেকটা মজার বিষয় হলো, এখানে দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট স্পিকার বলে। এই ফ্রন্ট স্পিকারের নিচের যেটা দেখছেন এটাও একটা বেজার, মানে এই স্পিকারটাও শুধুমাত্র বেজের কাজ করবে। আর এর উপরে যেটা, এইটা কিন্তু আবার ভিন্ন বিষয়, এটা কিন্তু উফার না, এটাকে বলে একটা মিড। তার মানে ওর কাজ শুধুমাত্র শুধুমাত্র ভোকাল প্রডিউস করা, শুধুমাত্র ভোকাল প্রডিউস করা। এবং এর সাথে ক্লিয়ারিটির জন্য ইউজ করা হয়েছে দুইটি টুইটার, মানে এক এক বক্সে দুইটা করে টুইটার, মোট পুরো সিস্টেমটাতে চারটা টুইটার। এবং আরো একটা মজার বিষয়, এখানে ইউজ করা হয়েছে দুইটা স্যারাউন্ড, দুইটা স্যারাউন্ড। তো যাই হোক, এখানে আমরা দেখছি এই সিস্টেমটির প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভিন্ন। এর মানে বেজের জন্য যে ডিপার্টমেন্টটা ইউজ করা হয়েছে, ভোকালের জন্য সেই ডিপার্টমেন্টটা ইউজ করা হয়নি। ভোকালের জন্য সম্পূর্ণ ডিপার্টমেন্টটা আলাদা। আর এই সিস্টেমটার মধ্যে আরেকটা মজার ব্যাপার হলো, বেজ ম্যানেজমেন্টটা আপনি নিজের হাতে আলাদা আলাদাভাবে করতে পারবেন। এই সিস্টেমটিতে যেহেতু বেজ ম্যানেজমেন্ট আলাদাভাবে করা হয়েছে, এই জন্য এইটার মধ্যে দুইটা অপশন আছে বেজ ম্যানেজমেন্ট আলাদাভাবে শোনার জন্য। ধরেন আপনার এটা তো অপশন আছে সেক্টর ওয়ান, সেক্টর টু, আর তারপরে আপনার বেজের জন্য লো, মিড, হাই, তিনটা সিস্টেম আছে। এইগুলি সিস্টেম দিলে এর বেজের গম্ভীরতা অনেক অনেক বেড়ে যায়। আর ওইটা অফ করলেও এর ক্লিয়ারিটিও খুব সুন্দর। যেহেতু আমি আগেও আপনাদের একটা জিনিস বলেছি যে যে কোনো সিস্টেমের মধ্যে যদি এর প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা থাকে, ধরেন ভোকালের জন্য আলাদা ডিপার্টমেন্ট এবং বেজের জন্য আলাদা ডিপার্টমেন্ট, এরকম যদি থাকে তার সাউন্ড কোয়ালিটি সবসময় মধুর এবং মিষ্টি পাবেন। তো যাই হোক, আমরা মূল প্রসঙ্গে আসি। মূল প্রসঙ্গটা হলো panasonic এসএভিকে এইট হান্ড্রেডের ক্যাটাগরিটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এর ক্রিস্টাল ক্লিয়ার যে সাউন্ড কোয়ালিটিটা অনেক অনেক ভালো। ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি, এটা দিয়ে আপনি ক্লিয়ার ইকুয়ালাইজারে দিয়ে যখন বাজাবেন তখন দেখবেন এর সাউন্ডের ক্লিয়ারিটিটা ভিন্ন। আর এটা সিক্স চ্যানেল হওয়াতে এটা দিয়ে মুভি দেখে আপনারা আলাদা একটা মজা পাবেন। আর এই সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং ডিটিএস সাপোর্টেড। ডলবি ডিজিটাল আর ডিটিএস সাপোর্ট থাকাতে এই সিস্টেমটি দিয়ে আপনারা যে কোনো মুভি দেখবেন এর ফিলটা আলাদা পাবেন। তো যাই হোক, দুইটা প্রোডাক্টের মধ্যে যদি আমরা part by part compare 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 করি, তাহলে আমি অফকোর্স উইনার এখানে বলবো panasonic কে, কারণ যত যাই হোক panasonic টা একটা সাত হাজার ওয়াটের সিক্স চ্যানেলের মাল, আর একটা সিক্স চ্যানেলের প্রত্যেকটা একটা মারপেচ আছে। একটা সিক্স চ্যানেল ছয়টা ভাবে মাল্টিপল ভাবে আপনাদের সাউন্ড প্রডিউস করবে, যার জন্য এর সাউন্ডের কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। কিন্তু এর মানে এই নয় যে প্যানাসো sony ভিএক্স ট্রিপল সেভেনের থেকে অনেক অনেক বেশি সাউন্ড। হ্যাঁ, ট্রিপল সেভেন ভালো, বেস ভালো, বাট panasonic থেকে টু পার্সেন্ট পিছিয়ে থাকবে, কারণ এটা চার হাজার চারশো ওয়াট মাত্র, ওর থেকে টু পার্সেন্ট পিছিয়ে থাকবে। বাট আমি বলবো যদি বাসা বাড়ির জন্য আপনি হিসাব করেন তাহলে টু মাচ, এই সাউন্ডটা আপনি পুরোটা দিয়ে ইউজ করতে পারবেন না, টু মাচ, বাসা বাড়ির জন্য এটা টু মাচ। তবে এখানে লুকিংয়ের কথা যদি বলেন, আমি panasonic কে একশোতে একশো দিই। সবকিছু মিলে দুইটা সিস্টেমের মধ্যে ক্লিয়ার উইনার যদি বলি panasonic এসএভিকে এইট হান্ড্রেডকে, কারণ এটা সাত হাজার ওয়াটের মাল। আর আমি বলবো এই সাত হাজার ওয়াটের মালটাকে, এত বড় একটা সেট আপকে মনে করি হাড্ডাহাড্ডিভাবে বিট দিতে পারে ভিএক্স ট্রিপল সেভেন, হাড্ডাহাড্ডিভাবে বিট দিতে পারে ভিএক্স ট্রিপল সেভেন। panasonic এর যে সাউন্ড ক্যাটাগরি সিক্স চ্যানেল হিসেবে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, কারণ একটা বড় সিস্টেমে গান শোনার একটা মজাই আলাদা, আপনারা জানেন। তবে এখানে ভিএক্স ট্রিপল সেভেনকেও ফেলে দিতে পারবেন না। আর রইল কথা, যদি আমি লুকিংয়ের কথা বলি, panasonic এসএভিকে এইট হান্ড্রেডকে আমি একশোর মধ্যে একশো রাখবো, হান্ড্রেডে হান্ড্রেড রাখবো এর কিলিং লুকিং লুকিংয়ের কারণে, কারণ এটা একটা ব্ল্যাক এডিশনের মাল। আর আপনারা জানেন ব্ল্যাক এডিশনের মালগুলি সবসময় খুবই খুবই সুন্দর এবং ভালো হয়। আর এখানে ভিএক্স ট্রিপল সেভেনটা এটা একটা ছাই কালার, আর এটাও লুকিংটা অনেক ভালো। তবে আমি ব্যক্তিগতভাবে panasonic কে লুকিংয়ের দিকে এগিয়ে রাখবো, আর আমার কাস্টমাররাও লুকিংয়ের দিকে এটাকে এগিয়ে রাখে। তো যাই হোক, আমি সর্বশেষ যেটা বলি, আমাকে অনেকেই বলেন শাহিন ভাই দাম কেন বলেন না ভাই। ভিএক্স ট্রিপল সেভেন এবং panasonic এসএভিকে এইট হান্ড্রেড দুইটা প্রোডাক্টের আলাদা আলাদা ভিডিও পাবেন এবং তার সাথে দাম পাবেন। এছাড়াও যাদের লাগবে আমাকে বলবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি দাম বলে দিব। আমি শুধুমাত্র কম্পারিজন করি আপনাদের সাথে আমার নলেজটা শেয়ার করার জন্য। আমাকে আপনারা প্রশ্ন করেন শাহিন ভাই এইটার সাথে এটা কম্পারিজন করেন, এই জন্য আমরা করি। কম্পারিজনটা মূলত বিক্রির জন্য না, এটা শুধুমাত্র আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর এইগুলি প্রত্যেকটি যেমন ভিএক্স ট্রিপল সেভেন পরবর্তীতে আলাদাভাবে আসবে এর ভিডিওটা, আর এইট হান্ড্রেডেরও আলাদাভাবে আসবে রেট সহ, এর আরেকবার ডিটেলস আসবে এবং রেট সহ আসবে। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। এবং পরবর্তীতে আমাকে অনেকেই বলেছেন এলবিটি মালের কম্পারিজন নিয়ে আসার জন্য। এলবিটি এখানে একটা সেভেন জিরো এভি আছে, L B T five zero A V, N তিনশো পঞ্চান্ন, বেশ কিছু এলবিটির মাল আছে, এলবিটি জুক্স ট্রেন্ডি। আসলে কম্পারিজন করতে গেলে ভাই একটা প্রোডাক্টের সাথে যদি একটা প্রোডাক্ট ফাইট না করতে পারে সেই কম্পারিজন করে কোনো লাভ নেই, এই জন্য কম্পারিজন ওইভাবে করি না। তারপরে এলবিটি সিরিজ নিয়ে আমি শীঘ্রই আপনাদের জন্য আরও একটি comparison video বানাবো। তো আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, এবং শেষমেশ আপনাদেরকে একটা সিস্টেমের একটু গান সাউন্ড শুনিয়ে দেখি।
চোখে না রাখো মনে, নেই আমার, যতটুকু পেয়েছি সেই তো অনেক, কি করে মেটাবো ঋণ? नहीं तो उसे अपनी आंखों में रखो, उसे अपने दाम में मत रखो। मुझे अफसोस नहीं है, मुझे जो मिला वो बहुत प्यार का, कैसे अदा किया जाए।
ধন্যবাদ। আর যে কোনো প্রশ্নের জন্য আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, কারণ আমি একটু ব্যস্ত থাকি, সবসময় আপনাদের ফোন রিসিভ করতে পারি না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে কোনো প্রশ্ন থাকুক আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ তার উত্তর আমি দেওয়ার চেষ্টা করব।
ট্রেন্ডে থাকে সবসময়, মায়ার জালে বন্দি আমি সবাই করো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। Friendz Funiaতে সবাইকে স্বাগত।